আজকের ব্যাকরণের ক্লাসে আমি আলোচনা করব বাংলা ব্যাকরণ থেকে করণ কারক এবং তার শ্রেণীবিভাগ। করণ কারক সহজ উপায়ে এবং সহজ নিয়মে শেখার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমাদের মাধ্যমিকের সিলেবাসের অন্তর্গত এই কারক বিভক্তি নির্ণয়ের যে সমস্ত ভিডিওগুলি আমি ইতিমধ্যেই দিয়েছি সেগুলি আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো, কারণ প্রত্যেকটা ভিডিও একটার সঙ্গে আরেকটি রিলেটেড। তাহলে চলো করণ কারক এবং তার শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনাটি দেখে নেওয়া যাক। মন দিয়ে দেখতে থাকো, আশা করছি কারক থেকে কোনো প্রবলেম হবে না। প্রথমে জানবো করণ কারক কাকে বলে। কর্তা যার সাহায্যে ক্রিয়া সম্পাদন করে তাকে করণ কারক বলে। তাহলে কর্তা যাকে কেন্দ্র করে বা যার সাহায্যে কাজটি সম্পন্ন করবে তাকে বলা হবে করণ কারক। এবার করণ কারক নির্ণয়ের ক্ষেত্রে আমরা ক্রিয়াকে কি কি দিয়ে প্রশ্ন করব দেখে নাও। দ্বারা, দিয়া বা দিয়ে, কর্তৃক, এই সমস্ত দিয়ে কিন্তু ক্রিয়াকে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটাই করণ কারক। যদিও সব ক্ষেত্রে এই নিয়ম যে কার্যকর হবে সেটা একদম জোর দিয়ে কিন্তু বলা যায় না, তবে 95% ক্ষেত্রে কিন্তু এই নিয়ম প্রযোজ্য। এবারে দেখো করণ কারকের কিছু উদাহরণ। সবুজ ঘাসে ছেয়ে গেছে মাঠ, ঘাসের তলায় দাগ। তাহলে এখানে ছেয়ে গেছে, এই ক্রিয়াকে যদি প্রশ্ন করা যায় যে কিসের দ্বারা মাঠ ছেয়ে গেছে? ঘাসের দ্বারা, তাই তো? ঘাসে মানে ঘাসের দ্বারা মাঠ ছেয়ে গেছে, তাহলে করণ কারকে ঘাসে এ বিভক্তি। নেক্সট 2 নম্বর উদাহরণ, এই ছুরিতে পেঁয়াজ কাটা হয়, ছুরিতের তলায় দাগ। তাহলে এই যে কাটা হয়, তাহলে পেঁয়াজ কিসের দ্বারা কাটা হয়? উত্তর আসবে ছুরির দ্বারা বা ছুরি দিয়ে। তাই এটা করণ কারকে তে বিভক্তি, ছুরিতে তে বিভক্তি। তোমার দ্বারা এই কাজটি হতে পারে, দ্বারার তলায় দাগ, এটি কিন্তু করণ কারকে দ্বারা অনুসর্গ। নেক্সট চলে এসো, তোমাদের যে যে বিষয়টা মনে রাখতে হবে যে করণ কারকে যে পদ থাকে সেই পদ বিভক্তি যোগে হতে পারে, অনুসর্গ যোগে হতে পারে, আবার বিভক্তি অনুসর্গ ছাড়াও হতে পারে। শেষের যে উদাহরণটা দেখলে সেটা কিন্তু অনুসর্গ যোগে তৈরি। এবার জেনে নেব করণ কারকের শ্রেণী মানে বিভাগগুলি সম্পর্কে বা শ্রেণী বিভাগ সম্পর্কে। প্রথম যে পয়েন্ট, যন্ত্রাত্মক করণ।
যন্ত্রযুক্ত আত্মক, যন্ত্রাত্মক। তাহলে যন্ত্রাত্মককরণ আমরা কাকে বলবো? কোনো বস্তু বা যন্ত্র দিয়ে ক্রিয়া সম্পাদন করলে সেই করণপদটি করণ কারক রূপে বিবেচ্য হয়। তাহলে কি, কোনো বস্তু বা কোনো যন্ত্র দিয়ে যে কাজটি সম্পাদন হবে সেই পদই করণ পদ বা যন্ত্রাত্মককরণ হবে। উদাহরণ দেখো, ঘরামিরা দা দিয়ে বাঁশ কাটে। দেখো দা দিয়ে তলায় দাগ, তাহলে দা একটা বস্তু বা একটা যন্ত্র যার সাহায্যে ঘরামিরা বাঁশ কাটে, তাই তো? তাহলে এটা কিন্তু যন্ত্রাত্মককরণ। নেক্সট চলে এসো উপায়াত্মককরণ। যে উপায়ের মাধ্যমে ক্রিয়া সম্পন্ন হয় তাকে উপায়াত্মককরণ বলে। অর্থাৎ যে উপায় দ্বারা একটা কাজ সম্পন্ন হচ্ছে তাকে উপায়াত্মককরণ বলা হবে। উদাহরণটি দেখে নাও, বক্তৃতার বাহাদুরিতে পেট ভরে না। এই যে বাহাদুরিতে, এর তলায় দাগ। তাহলে এই যে বাহাদুরি, এটা একটা উপায়। কেউ অনেকে ঠকবাজি করে পেট চালায়, আবার অনেকে চুরি চিটারি করে পেট চালায়। তা বক্তৃতার বাহাদুরিতে পেট চলে না, মানে বাহাদুরির দ্বারা পেট চলে না, তাই এটি কিন্তু একটা উপায়, তাই এটি উপায়াত্মককরণ। উপায়াত্মককরণে তে বিভক্তি। পরেরটি চলে এসো সমধাতুজকরণ। বাক্যের ক্রিয়াপদ, একটা বাক্যে তোমরা জানো যে ক্রিয়াপদ থাকবেই, তো বাক্যের ক্রিয়াপদ এবং করণ পদ যদি একই ধাতু থেকে উৎপন্ন হয় তখন তাকে সমধাতুজকরণ বলা হয়। করণ পদ কোনটিকে বলবো? মানে দ্বারা দিয়া কর্তৃক দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেই পদটি হচ্ছে করণ পদ, ঠিক আছে? যেমন এই যে করণ পদ আর ক্রিয়াপদ একটাই ধাতু থেকে যদি উৎপন্ন হয় তাকে সমধাতুজকরণ বলে। একটা উদাহরণ দেখো তাহলে পরিষ্কার হয়ে যাবে। কি বাঁধনে বেঁধেছ আমায়, বাঁধনের তলায় দাগ। তাহলে এখানে যদি বেঁধেছকে আমরা প্রশ্ন করি যে কি বাঁধনের দ্বারা আমায় বেঁধেছ, তাই না? বাঁধনে এটা হচ্ছে করণপদ, আর বেঁধেছ এটা হচ্ছে ক্রিয়াপদ। এই বাঁধনে করণপদটি আর বেঁধেছ ক্রিয়াপদটি একটাই ধাতু থেকে উৎপন্ন হয়েছে, সেটা হচ্ছে বাঁধ ধাতু, ঠিক আছে? তাই এটি সমধাতুজ করণ। নেক্সট চলে আসি হেতুবাচক, হেত্যর্থকরণ বা হেতুময়করণ। এই তিনটে যে কোনো একটা লিখলেই হবে।
তাহলে হেতুবাচক করণ কাকে বলবো? হেতু বা কারণ বোঝাতে যে কারক হয় তাকে হেতুবাচক করণ বা হেত্বার্থক করণ বা হেতুময়করণ বলে। তাহলে কোনো কিছুর কারণ বোঝাবে। দেখে নাও, আনন্দে আমার চোখে জল এসে গেল। তাহলে আনন্দ যদি না আসতো তাহলে চোখে জল আসতো না, তাহলে আনন্দ হচ্ছে একটা কারণ। আবার দুঃখে আমার চোখে জল এসে গেল, তাহলে দুঃখ হচ্ছে কারণ, দুঃখ যদি না থাকতো তাহলে কিন্তু চোখে জল আসতো না। তাহলে এই যে একটা কারণের মানে কারণ বোঝাচ্ছে, তাই এটি কিন্তু হেতুবাচক করণ। নেক্সট, কালাত্মক। কালাত্মক মানে হচ্ছে, কাল মানে হচ্ছে সময়। কাল বা সময় বোঝাতে যে কারক হয় তাকে কালাত্মক করণ বলে। উদাহরণ দেখে নাও, 24 ঘন্টায় একদিন, দেখো সময় বোঝাচ্ছে। আবার 3 দিনে কাজটি শেষ হবে, 7 দিনে এক সপ্তাহ, এ সবই কিন্তু কাল বা সময় বোঝাচ্ছে, তাই এটি কালাত্মক করণের দৃষ্টান্ত। 6 নম্বর, লক্ষণাত্মক করণ বা উপলক্ষণকরণ। তাহলে লক্ষণ মানে হচ্ছে কোনো কিছুর শনাক্তকরণের চিহ্ন, যা দেখে বোঝা যায়। তাহলে কাকে বলবো লক্ষণাত্মককরণ বা উপলক্ষণকরণ? যখন কোনো লক্ষণ বা চিহ্ন দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায় তখন সেই লক্ষণ বা চিহ্নকে লক্ষণাত্মক বা উপলক্ষণকরণ বলা হয়। তাহলে কোনো একটা চিহ্ন থাকবে, যে চিহ্ন দ্বারা কোনো ব্যক্তিকে বোঝাতে পারে বা বস্তুকে বোঝাতে পারে, সেই লক্ষণ বা চিহ্নকে কিন্তু লক্ষণাত্মক বা উপলক্ষণকরণ বলা হবে। উদাহরণ কয়েকটি দিয়েছি, দেখো দুটি। শিকারি বিড়াল গোফে চেনা যায়। তাহলে শিকারি বিড়াল কিসের দ্বারা চেনা যায়? গোফের দ্বারা। এই যে গোফ একটা চিহ্ন, যে চিহ্ন বা লক্ষণ দেখে কিন্তু শিকারি বিড়াল চেনা যায়, তাই এটি লক্ষণাত্মক করণ বা উপলক্ষণকরণ। নেক্সট, মেয়েটি রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। তাহলে মেয়েটি রূপে লক্ষ্মী বলা হচ্ছে, তার মানে মেয়েটির অপরূপ রূপ রয়েছে, রূপের জন্যে মেয়েটিকে লক্ষ্মী বলা হচ্ছে আর গুণের জন্যে সরস্বতী বলা হচ্ছে, তাই এগুলি হচ্ছে মেয়েটির লক্ষণ, তাই এটি লক্ষণাত্মককরণ বা উপলক্ষণকরণ। আশা করছি বোঝাতে পারছি, একটু ধ্যান দিয়ে তোমরা যদি বোঝো তাহলে কোনো ব্যাপারই নয়। করণে বিপসা কাকে বলবো আমরা? বাক্যের করণ পদটি বারবার ব্যবহৃত হলে যে কারক হয় তাকে করণে বিপসা বলে। তাহলে একটা বাক্যে যে করণ পদ থাকবে সেটি অন্ততপক্ষে দুবার উচ্চারণ হবেই।
তাকে কিন্তু করণে বিপসা বলা হবে। যেমন পুষ্পে পুষ্পে ভরা সাখী, পুষ্পে পুষ্পের তলায় দাগ, তাহলে সাখী কিসের দ্বারা ভরা? পুষ্পে পুষ্পে, এটা হচ্ছে করণে বিপসা। হাতে হাতে কাজগুলি করে নাও, তাহলে হাতের দ্বারা কাজগুলি করে নাও, হাতে হাতে, তাই এটি করণে বিপসা। অজয়ের শরীরটি রোগে রোগে শীর্ণ হয়ে গেছে, রোগে রোগের দ্বারা, হ্যাঁ, রোগে রোগে শীর্ণ হয়ে গেছে, এটিও কিন্তু করণে বিপসা। তাহলে এই আলোচনার সাথে সাথে করণ কারকের বিস্তারিত আমি আলোচনা সমাপ্ত করলাম। এর আগে যে কারকের ভাগগুলি আলোচনা করেছি সেগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে পরপর ভিডিওগুলি দেখতে থাকো, কারণ প্রত্যেকটা ভিডিওর সঙ্গে প্রত্যেকটা রিলেটেড। আর আমি কারক নির্ণয় শেষ করে কারক থেকে প্র্যাকটিস সেট দেবো, আর তারপরেই সমাস আমি তোমাদের সামনে সমাসের ভিডিওগুলি আপলোড করতে থাকবো। ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial ইউটিউব চ্যানেলটি।